সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা আসলে কিসামত দলুয়ার বিল। এই বিলে আসলে অনেক পানি হয় এবং জমিতে অনেক ফসল হয়। এই জমিগুলোতে মাছ প্রচুর হয়, হ্যাঁ তাই না?
হুম, তাই হয়।
মাছ খুব, হ্যাঁ খুব হয়।
মাছ খুব হয়, মাছ আসলে প্রচুর মাছ।
আমি দেখতে গত বছর আমি দেখছি যে প্রচুর মাছ মারছে মানুষ।
মাছ
গতকাল সন্ধ্যার দিকে আসছি যে অনেক মানুষ দেখলাম যে জাল টানতেছে, লাইটের মাছ মারতেছে।
হ্যাঁ, মাছ কালকে খুব হয়, মাছ খুব হয়।
না হলে এক দেড়শো লোক কালকে দোলায় আমি দেখছি রাতে লাইটের মাছ মারতেছে, হয়তো কম বেশি সবাই পাইছে।
হুম, পাইছি।
তো সময় তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা চাচা মাছ মারতেছে। তো মাছ চাচা কীরকম মাছ হয়েছে আপনি বলেন তো একটু?
হয়েছে ভালোই মাছ, মাছ
মাশাল্লাহ না? দেশি মাছ।
দেশি মাছ দিতে হয়।
আচ্ছা, এই এই ব্রিজের স্রোত আছে, দেখতে পাচ্ছেন যে ব্রিজটা তো মোটামুটি স্রোত আছে। যে দেখেন এই স্রোতে কিন্তু মাছ আছে, এই স্রোতের বিপরীতে জাল ফেলছে। পরিবেশটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মনোরম, একবারে বাঁকা বাঁকি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, মাঝখান দিয়ে রাস্তা এবং দুই সাইড দিয়ে পানি। পরিবেশটা অন্যরকম, এরকম পরিবেশ সবসময় পাবেন না। ভিউয়ার্স কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। একটা মোটর তারপর জাল টানছে, মাছ পাচ্ছে। এই জমিগুলোতে যে পাট দেখতে পাচ্ছেন, এই পাটে কিন্তু এর আগে এই জমিতে ইয়া ছিল, আপনার ভুট্টা ছিল। ভুট্টা কর্তন করার মাঝামাঝি সময়ে এনারা ওই ভুট্টা খেতেই আবার পাটের বীজ ফেলছে। আসলে পাটের বীজটা ফেলা একটু লেন্দি হয়ে গেছে। লেন্দি হবে হবেই বা না কেন, কারণ এখানে তো যেহেতু ভুট্টা একটা ফসল হয়ে গেছে, এরপরে এনারা এই ভুট্টা খেতেই পাট করে। তো এবার একটু লেট হয়ে গেছে। লেট হওয়ার ফলে বৃষ্টিটা আগাম হয়েছে। আগাম হওয়ার ফলে পাটটা কিন্তু বড় হতে পারেনি।
দেখা যায়, দেখতে পাচ্ছেন যে পাটটা আসলেই ছোটই রয়েছে। আর যে হারে বৃষ্টি আছে ওই হারে আর পাট বাড়বে না। বর্তমানে কিন্তু পাট কাটার একটা সময় চলে আসছে। এই পাট কেটে বর্তমানে জাগ দেওয়া হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলেন যে ওই জায়গায় পাট আবার আঁশ ছিলাচ্ছে, পাট ধুচ্ছে। আগাম যে পাটগুলো কেটে মানুষ জমিতে দোগজ করছে, ওই দোগজ বাড়ির যে পাটগুলো, ওই পাটগুলো অলরেডি জাগ দিয়ে পাট পচা শুরু হয়ে গেছে, পাট কাটা মানে ছেলা শুরু হয়ে গেছে। তো এই জন্যে এই পাটগুলো কিন্তু আর বড় হবে না, পাটগুলো কাটতে হবে। আর এই যে অবস্থা, এই ছোট পাটের আঁশ ছেলানো একটু কষ্ট। পরিবেশটা কীরকম লাগতেছে জানাবেন ভিউয়ার্স। ওইখানে তো মাছ পেয়েছেন, দেশি মাছ, মাছগুলো অনেক সুন্দর। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।